হ্যাঁ, ওকে, ওকে।
ওইভাবে না, তুই আরেকটু এই সামনে আয়।
এই জুয়েলারিটা অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার অপসরার 16th বার্থডের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও বার্থডে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তারপরও মেমোরি রাখার জন্য ভ্লগটা আমাকে আপলোড করতেই হবে। তো এবার যেটা করেছি, ওর বার্থডেটা আমরা তামাশাতে সেলিব্রেট করেছি। এটা ক্রলিতে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনারা দেখবেন। আর ওখানে ডেকোরেশন করার জন্য আমি সকাল সকাল চলে গিয়েছিলাম। আর আমার সঙ্গে আমাকে হেল্প করার জন্য আমি একজন হেল্পিং হ্যান্ডও হায়ার করেছিলাম। তো আমরা দুইজন মিলে মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব ডেকোরেশনটা কমপ্লিট করেছি। আর ডেকোরেশন করে অ্যাকচুয়ালি আমার বাসায় যেতে হবে, বাকি সবাইকে রেডি করতে হবে। বাসায় ছিল আমার ভাইয়া, ভাবি, আমার মানে ভাইয়ের বাচ্চারা সবাই, আমার বাচ্চারা, মানে সবাই আমার জন্য ওয়েট করছিল। তো যত তাড়াতাড়ি সম্ভব যতটুকু পেরেছি আমি ডেকোরেশন ওকে নিয়ে করে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। বাট একটা জিনিস আমার মন খারাপ হয়ে গেছিলো দেখে যে 16th বেলুনের যে বাতাসটা ওটা বের হয়ে যাচ্ছিলো, ওটাতে সম্ভবত লিক ছিল। বাট এত শর্ট টাইম ছিল যে ওটাকে আমি আর চেঞ্জ করতে পারি নাই। বাট এনিওয়ে, ব্যাপার না, সব কিছু পারফেক্ট হতে হবে এমন কোনো আসলে কথা নাই। তো আমি এখান থেকে চলে গেলাম হচ্ছে বাসায়। আর বাসায় যাওয়ার আগে আমি দেখছিলাম যে ওদের খাবার টাবার সব ঠিক আছে কিনা, সবার সাথে কথা বললাম। তো দেখলাম ওরা নাইসলি সব কিছু রিফিল করা শুরু করে দিয়েছে। আমাদের পার্টিটা ছিল আর্লি ডিনার, সো এখন যে টাইমটা দেখাচ্ছি সেটা হচ্ছে দিনের বেলায় ছিল। তো সব কিছু চেক করছিলাম আমি। আর ওদের বুফেতে কিন্তু অনেক আইটেম থাকে এবং খাবারগুলা অনেক বেশি মজার। এটা আমি সত্যি কথা বলার জন্য করছি না, this is মনে হয় থার্ড টাইম আমি এখানে পার্টি করছি, কারণ ওদের environment, sitting area, behave, service এবং খাবার প্রত্যেকটা জিনিস আমার পার্সোনালি অনেক ভালো লাগে, যার কারণে আমি বারবার এই রেস্টুরেন্টে পার্টি করি। আর তো যাই হোক, এখন আমি বাসায় চলে যাব আর আপনাদেরকে দেখাবো যে আজকের পার্টিতে আমি কি পরে আসব। আজকে আমি এই শাড়িটা পরবো। তো রেস্টুরেন্টে সব কিছু রেডি করে এসে আমি বাসায় এসে রেডি করে ফেলছি কি পরবো। অনেক বেশি ব্যস্ততার মধ্যে যাচ্ছে, মানে টাইম খুবই কম, সময়ের সাথে পারছি না আসলে। তো শাড়িটার কথা যদি কেউ জিজ্ঞাসা করেন, এটা বাংলাদেশ থেকে আনা একটা বুটিক্সের শাড়ি। আর এই তো এটার সঙ্গে এটার ব্লাউজ আছে। আর সেই সাথে খুব সুন্দর একটা জুয়েলারি আছে, জুয়েলারিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা তাসরের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা শাড়িটা, খুবই সুন্দর। এখন আমি জুয়েলারিটা দেখাই আপনাদের। এই জুয়েলারিটা অনেক বেশি সুন্দর। এটা আমি নিয়েছি হচ্ছে বিথিস গ্যালারি থেকে। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করেন, এই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি। খুব ট্রেডিশনাল একটা ডিজাইনের মধ্যে।
এটার সাথে একটা ইয়াররিং আছে। এটার ডিজাইনটা আমি একটু দেখাই। এত সুন্দর একটা ডিজাইন, একদম ট্রেডিশনাল, টিপিক্যাল ট্রেডিশনাল একটা লুক। তো আমি আসলে ট্রেডিশনাল সব কিছুই খুব পছন্দ করি। আমি জানি না, ট্রেন্ডি ভালো লাগে, কিন্তু সেই সাথে ট্রেডিশনাল জিনিসের দিকে আমার খুব নজর। তো এই নেক পিসটা পরবো, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ইয়াররিংও আছে, সেটা দেখাচ্ছি।
এই জুয়েলারিটা অনেক বেশি সুন্দর। এটা আমি নিয়েছি হচ্ছে বিথিস গ্যালারি থেকে। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করেন, এই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি। খুব ট্রেডিশনাল একটা ডিজাইনের মধ্যে, দেখতেই পাচ্ছেন কেমন খুব ট্রেডিশনাল একটা ডিজাইন। সো এই জুয়েলারিটা আমি আজকে পরব। এটার সাথে একটা ইয়াররিং আছে। এটার ডিজাইনটা আমি একটু দেখাই। এত সুন্দর একটা ডিজাইন, একদম ট্রেডিশনাল, টিপিক্যাল ট্রেডিশনাল একটা লুক। তো আমি আসলে ট্রেডিশনাল সব কিছুই খুব পছন্দ করি। আমি জানি না, ট্রেন্ডি ভালো লাগে, কিন্তু সেই সাথে ট্রেডিশনাল জিনিসের দিকে আমার খুব নজর। তো এই নেক পিসটা পরবো, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ইয়াররিংও আছে, সেটা দেখাচ্ছি। এই দেখেন ইয়াররিংটা, এটা হচ্ছে ইয়াররিংটা, কি যে সুন্দর। সো এই শাড়িটার সাথে আমার কাছে মনে হয়েছে যে এই জুয়েলারি সেটটা অনেক বেশি যাবে, এবং যেহেতু আমি বললাম যে আমি একটু ট্রেডিশনাল লুক পছন্দ করি, এটার মধ্যে একটা ট্রেডিশনাল ভাব আছে। তো এই তো, এটা হচ্ছে আমার শাড়ি আর এটা হচ্ছে আমার জুয়েলারি। বাকি আজকে আমি এত বেশি ব্যস্ত যে আমি সব কিছু দেখাতে পারবো কিনা জানি না, যতটুকু পারি ততটুকু দেখাবো।
সত্যি কথা বলতে আজকের মতো তাড়াতাড়ি আমি জীবনে কোনো দিনও রেডি হইনি। তো ঝটপট রেডি হয়ে গেলাম। সেই সাথে আমার বাসায় যত মানুষ ছিল, মানে আমার ভাইয়ের বাচ্চারা, আমার বাচ্চারা, ভাইয়া ভাবি সবাইকে রেডি করে নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। তো আমার আজকে দাওয়াতে যারা আসবে তারা হচ্ছে সবাই আমার ফ্যামিলি মেম্বার, মানে আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ির সব আত্মীয় স্বজন। আর এই তো ড্রেসের ক্ষেত্রে যেটা আমি করেছিলাম, আমি চেষ্টা করেছি আমার বাচ্চারা, আমি, মানে আমার বাকিরা, মানে অপসরার সঙ্গে কিছুটা টাচ রেখে তারপরে কাপড় পরতে, যেমন মেরুন, হোয়াইট, বেজ এই টাইপের বা ফ্লোরাল এই টাইপের কিছু ড্রেস পরার চেষ্টা করেছি সবাই। তো এই তো আমি আর আমার মেয়ে, অপসরার ড্রেসটা তো দেখলেন, আর এই হচ্ছে রোদেলা আর আয়রা, ওদের ড্রেসগুলো নেক্সট থেকে নেওয়া, আর অপসরারটাও নেক্সট থেকে নেওয়া। কিন্তু সত্যি কথা বলতে এই ধরনের ড্রেস অনেক শিনে পাওয়া যায়। আমার কাছে পরে মনে হচ্ছে আমি ভুল করেছি নেক্সট থেকে কিনে, শুধু শুধু পয়সা নষ্ট, শিন থেকে কিনে নিলেই পারতাম। আর এই তো মোটামুটি ডেকোরেশন আর আমার মেয়েরা, আমি দেখতেই পাচ্ছেন চেষ্টা করেছি কিছুটা সিমিলারিটি রাখতে আর কি, ডেকোরেশন প্লাস আমাদের সব কিছুর মধ্যে। সব কিছু আসলে একদম পারফেক্ট হওয়া খুব টাফ, করাও সম্ভব হয়ে ওঠে না। আর এখন আসলে অনেক কিছু বদারও করি না। যতটুকু পারি করি, যতটুকু পারি না মনে হয় যে করব না আর কি। মানে সাধ্যের বাইরে যে আসলে কিছু আর করতে ইচ্ছা করে না এখন আর। এটা ছিল বার্থডে কেক, এটা কেক বক্স থেকে নেওয়া। তো এর মধ্যে অনেকেই চলে আসছে গেস্টরা। সবসময় দেখা যায় যে আমি আসার আগেই গেস্টরা চলে আসে, এবারও তাই হয়েছে। অনেক গেস্টই আমি আসার আগে চলে এসেছিল। আমি আসলে কেন যেন সময়ের সঙ্গে পারি না, যতই চেষ্টা করি যে অন টাইমে থাকবো, কিন্তু তারপরও লেট হয়ে যায়। যাই হোক, আমার মেয়ে ১৬ বছর হয়ে গেল, সবাই দোয়া করবেন অনেক অনেক বেশি করে আমার মেয়েদের জন্য। কেমন লাগছে তাকে জানাবেন। আমার সাধ্যমতো চেষ্টা করেছি যে ছোটোখাটো করে ওর একটা জন্মদিনের পার্টি করার জন্য, মেমোরি রাখার জন্য। আমি প্রতি বছর আসলে বাচ্চাদের পার্টি করি না, মানে সিলেক্টিভ কিছু এজ দেখে তারপরে করি। তো সেরকমই ওর অনেক দিন ধরে ওভাবে কোনো সেলিব্রেশন হয় না জন্মদিনের। তো যেহেতু এখন 16th হয়েছে, ওর বার্থডেটা করা দরকার ছিল তাই। আর আমার ভাইও এসেছেন এই প্রথম। এটা আমার ভাইয়ের ফ্যামিলি আয়ারল্যান্ড থেকে। ভাবলাম যে সবাই মিলে ওর বার্থডেটা সেলিব্রেট করি। তো ভালো লাগছিল যে এই প্রথম আমার ভাই, ভাবি, ভাইয়ের বাচ্চাদেরকে আমার কোনো প্রোগ্রামে আমি পেয়েছি। আমি আসলে ওদেরকে পাই না। খুব কাছেই থাকে আয়ারল্যান্ড, আসলে খুব দূরে কোথাও না, কিন্তু আসলে ওদের আসা হয় না। যাই হোক, সবাই মিলে পিকচার তুলছিল, ভালো লাগছিল দেখতে। এটা হচ্ছে অপসরা, রোদেলা, আয়রার সব কাজিনরা। এখানে কিছু কাজিন, এছাড়া ওদের অনেক কাজিন আছে আসলে। আমার শ্বশুরবাড়ির দিকের ম্যাক্সিমাম আত্মীয়স্বজনই এখানে থাকে। এছাড়া আমার বাবার বাড়ির দিকেরও কিছু আছে। সো সব মিলিয়ে ওদের কাজিনের সংখ্যা অনেক আসলে। তো যেমন নাদিয়া, আমার ভাইয়ের মেয়ে, নাদিয়াকে তো অনেকেই সবাই চিনেন, ও আসতে পারে নাই। তারপরে জুলিয়ান ভাই, সিমিয়াপুর বাচ্চারা, ওরা আসতে পারে নাই। এছাড়াও অনেকেই আছে যারা আসতে পারে নাই। তো যতটুকু পেরেছি যে কয়জনকে নিয়ে জন্মদিনটা মানে সুন্দর করে পালন করা যায় চেষ্টা করেছি একদমই পরিবারের মধ্যে থেকে ওর বার্থডেটা সেলিব্রেট করতে। আমি সবসময় চেষ্টা করি যে মানে জন্মদিন হোক, মানে যে কোনো পারিবারিক প্রোগ্রামগুলো, যেগুলো ঈদ হোক বা জন্মদিন হোক, একদম পরিবারের সাথে এগুলোকে সেলিব্রেট করার চেষ্টা করি। আমার ভালো লাগে পরিবারের কাছে থাকতে, পরিবারকে নিয়ে চলতে। আসলে আমি একটু বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড। পরিবারের বাইরে যে চলাফেরাটা আপনারা দেখেন আমার, সেটা আসলে বলতে পারেন যে খুবই সাময়িক একটা সময়ের জন্য আমার ওঠা বসা করা হয়। হয়তোবা কোনো কারণে বা কোনো প্রোগ্রাম কেউ ইনভাইট করেছে যেখানে না গেলেই নয় সেরকম। বাট তারপরে দেখা যায় যে যেখানে আমি যাই, যাদের সাথে ওঠা বসা করি, তাদের সঙ্গে একটা ভালো লাগা কাজ করে, তা না হলে আসলে আমার যাওয়া হয় না। অনেক জায়গাতেই আসলে আমার যাওয়া হয় না, খুব সিলেক্টিভ কিছু জায়গায় আমার যাওয়া হয়। তো এই তো আমার আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। আর এখানে ছিল সাবরিনা আপু, উনি আমাকে ভীষণ পছন্দ করেন, আমার পেজ দেখেন, উনি এসেছিলেন, ওনাকে আমি ইনভাইট করেছিলাম আমার পরিবারের সাথেই। আমি খুবই পছন্দ করি সাবরিনা আপুকে এবং খুব খুশি হয়েছিলাম আপু এসেছেন এত দূর থেকে। আমার ফ্রেন্ড রিজওয়ানা, আর মিস করেছি আমার ফ্রেন্ড রিপাকে, ও আসতে পারে নাই, আমার খালাতো বোন আসতে পারে নাই, অনেকেই আসতে পারে নাই যেটা বললাম। এই তো সবাই মোটামুটি চলে এসেছিল। তো আমি সবাইকে বলছিলাম যে সবাই খাওয়া দাওয়া শুরু করে নাও। আর এখানকার যে সালাদ বারটা ছিল এটা খুবই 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 ইয়ামি ইয়ামি সব সালাদ ছিল। আমি সত্যি সত্যি বলছি, আমি হাইলি রেকমেন্ড করব যারা ক্রলিতে থাকেন বা ক্রলির আশেপাশে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে ছোটোখাটো পারিবারিক প্রোগ্রামগুলো থাকে, জন্মদিন হোক, ম্যারেজ ডে হোক, ইভেন তো ওনাদের উপরে একটা ফ্লোর আছে, সেখানে কিন্তু ওনারা ওয়েডিংয়ের প্রোগ্রামও করে থাকেন, কারণ এটা অনেক বড়। So first floor second floor মিলে কিন্তু যে কোনো বড় প্রোগ্রামও করা যায়। তো এটা ওনাদের সাথে আপনাদের কথা বলে নিতে হবে, আপনাদের লোক কতজন, ওনাদের ক্যাপাসিটি কতটুকু আছে। বাট আমার কাছে মনে হয় যে একটা জায়গায় আপনি যখন যাবেন, ওই জায়গাটার সৌন্দর্যটা, জায়গাটা দেখতে কেমন, আপনি কোথায় বসছেন, খাবার কেমন, মানে খাবারের টেস্ট তো অবশ্যই ইম্পর্ট্যান্ট, আর ওখানকার সার্ভিস কেমন, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় তামাশা is really একটা good opportunity for Crawley people. Even তো আপনি যদি বাইরে থেকেও করতে চান, কারণ এখানে আপনি যদি কোনো পার্টি থ্রো করেন আপনার তো কিছু আনতে হচ্ছে না, সব কিছু রেডিই পাবেন, এক্সেপ্ট কোনো ডেকোরেশন যদি আপনি করতে চান। তো আমার কাছে মনে হয় it's a very good idea, আপনারা এখানে এসে যে কোনো পার্টি সেলিব্রেট করতে পারেন। আর ওনাদের যে ম্যানেজার আছেন বা ওনাদের যে স্টাফরা আছেন, তারা এত যে কোনো সমস্যার সঙ্গে এত সুন্দর করে কোঅপারেট করে, যেটা আমার খুব ভালো লেগেছে। মানে আপনি একদম অনায়াসে আপনার কোনো যে কোনো কিছু বলতে পারবেন। ধরেন আমি অনেকবার চেক করেছি যে বুফেতে খাবারগুলো একদম প্রপারলি আছে কি না, শেষ হয়ে যাচ্ছে কি না, এবং বলার সঙ্গে সঙ্গে ওনারা খুব সুন্দর করে এটাকে রিফিল করে দিচ্ছেন খুব নাইসলি। মানে সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন, সিস্টেমেটিক। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, দেখবেন যে যে কোনো প্রোগ্রাম হলে না আমরা কি করি, আমরা যারা হোস্ট করি তারা সবার শেষে খাই। তো যদিও প্রোগ্রামটা বাসার বাইরে ছিল, আমাকে কোনো রান্নাবান্না করতে হয়নি, তারপরও আমি আর রুবেল আসলে দেখছিলাম যে কারো কিছু লাগবে কি না, এক্সট্রা কোনো কিছু, খাবারগুলো ঠিকমতো সার্ভ হচ্ছে কি না, খাবার শেষ হয়ে যাচ্ছে কিনা, সবাই ঠিকমতো সব কিছু পাচ্ছে কিনা। তো এটা দেখতে দেখতে আমাদেরও খেতে বসতে একদম লেট হয়ে গিয়েছিল। আমরা একদম লাস্টেই খেতে বসেছিলাম। তো যাই হোক, আমরা দুজন দেখছিলাম যে কি কি নেওয়া যায়। আমার তো সালাদ ভীষণ প্রিয়, তো আমি সবার আগেই সালাদ বার থেকে কিছু সালাদ নিলাম, আর পাপাডাম আমার খুবই পছন্দ। এনিওয়ে, এখানে অনেক আইটেম আছে, অনেক, আমি গুনে বলতে পারবো না। আমি আর রুবেল এত ক্ষুধার্ত ছিলাম যে আমরা 2 প্লেট ভর্তি করে শুধু স্টার্টারই নিলাম। আর ওদের স্টার্টারগুলো অনেক মজা, মানে মেইন ফুড তো মজাই, কিন্তু স্টার্টারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি অনেক দিন পর পর ভ্লগ আপলোড করি, তারপরও আপনারা সবাই দেখেন, সাপোর্ট করেন, আমার খোঁজ খবর রাখেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে দেখা যায় কি যে জীবনের ব্যস্ততাটা দিন দিন এত বেশি বেড়ে যাচ্ছে যে প্রায়োরিটি লিস্টে আনতে হয় আমাকে, কোনটা আগে করব কোনটা পরে করব। তো বর্তমানে আমার লাইফে একটা সময় যাচ্ছে যে সময়টাতে আমাকে অন্য একটা ব্যাপারে ফোকাস করতে হচ্ছে বেশি। ওইটা আমাকে সর্ট আউট করতে হবে উইদিন নেক্সট মান্থ। সো যার কারণে আমি গত ১ মাস ২ মাস ধরে একটু কম, মানে বড় কোনো ভ্লগ একটু কম দিতে পারছি, কারণ আমি এডিটিংয়ের কোনো সময় পাচ্ছি না আসলে। তো ওটা যখন হয়ে যাবে আপনারা জানতে পারবেন কি কারণে আমি আসলে বিজি, কি নিয়ে বিজি, সেটা কাজটা হওয়ার পরে বলবো। তো এখন আমার মেয়েরা কেক কাটছে। কেক কাটার এই মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগে। দেখেন, আমি ব্যস্ততার জন্য আমি একটা ক্যান্ডেল আনতেও ভুলে গিয়েছিলাম আমার মেয়ের বার্থডের। অনেক কিছুই আসলে এখন মাথায় থাকে না কেন যেন। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে যখন যে সময় আপনি যে জিনিসটা ফেস করবেন সেই পরিস্থিতিটাকে মেনে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সেটাকে নিয়ে আফসোস করার কিছু নাই। তো যার কারণে আমার ওখানে যে একটা ক্যান্ডেল ছিল না, ছিল না তো ছিল না, অনেক কিছুই হয়েছে, হয়তো বা ক্যান্ডেলটা হয়নি, it's okay. আমি আসলে এমন একটা মানুষ, মানে যে কোনো পরিস্থিতিকে আমি মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি। আমার কাছে সবসময় মনে হয় যে আমার জীবনে আমি যা কিছু পাই বা আমার কাছে যা কিছু আছে, যে আমি যেমনই হই না কেন, আমার জন্য সেটাই যথেষ্ট, সেটাই পারফেক্ট। কারণ আমি যখন আমার নিজেকে আমার জন্য যথেষ্ট মনে করব বা আমার কাছে যা কিছু আছে, যা নিয়ে আমি চলি বা যা আমি পাই, সেটাকে যখন আমি যথেষ্ট মনে করব, তখনই আমার ভেতরে একটা সন্তুষ্টি কাজ করবে। তা না হলে কি হবে, আমি নিজের গণ্ডির বাইরে গিয়ে আশা করব, সে আশাগুলো হয়তো আমার পূরণ হবে না। তখন ওখান থেকে আমার ভেতরে আক্ষেপের তৈরি হবে। সেখান থেকে আমার মনে অন্যদের ভালো থাকা নিয়ে একটা জেলাসি তৈরি হবে, একটা হিংসা তৈরি হবে। তো যার কারণে আমার কাছে মনে হয় যে বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনি বা আমি, আমরা যেই হই না কেন, আমাদের কাছে যা আছে, আমরা যা পাই সেটা অবশ্যই আল্লাহ তাআলার তরফ থেকেই আগে আসে এবং নিচে হচ্ছে আপনার চেষ্টা। সেই জিনিসটাকে যদি আমরা যথেষ্ট মনে করি, পরিপূর্ণ মনে করি আমাদের জন্য, তাহলেই হচ্ছে আপনার ভালো থাকার একটা মানে সহজ উপায়। যাই হোক, অনেকদিন পরে ভ্লগ দিতে যে অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, but actually this is me. আমার কখনো কাউকে দেখে হিংসা হয় না, আমার কখনো কাউকে দেখে আফসোস হয় না, কারণ আমার কাছে আমার যা কিছু আছে, আমার পরিবার সহ এনিথিং, আমার কাছে মনে হয় আমি একজন পরিপূর্ণ মানুষ, আলহামদুলিল্লাহ। আর নিজেকে যথেষ্ট মনে করার জন্য কিন্তু একটা শক্তির প্রয়োজন হয়। নিজেকে যথেষ্ট মনে করা it's not easy. আপনি তখনই নিজেকে যথেষ্ট মনে করতে পারবেন যখন আপনি নিচের দিকে তাকিয়ে চলবেন। আপনি যদি উপরের দিকে তাকিয়ে চলেন তাহলে আপনার কাছে শুধু মনে হবে আপনার জীবনটা আফসোসে ভরা, আপনার কাছে এটা নাই, আপনার কাছে ওটা নাই। কিন্তু আপনি যখন নিচের দিকে তাকিয়ে চলবেন তখন দেখবেন যে আপনার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে নাই। যারা আপনার থেকে খারাপ আছে তাদের দিকে তাকিয়ে যদি চলেন তাহলে দেখবেন you are the happiest person in the world. তো আমার অভ্যাস হচ্ছে নিচের দিকে তাকিয়ে চলা। হয়তো এই জন্যই আমি নিজেকে যথেষ্ট মনে করতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাকে এভাবেই রাখেন। তো যাই হোক, অনেক জ্ঞানের কথা আবারও বলে ফেললাম। এখানে আমার খালা শাশুড়ি অপসরাকে কেক খাওয়াচ্ছিল, তারপরে ভাইয়া, সুমন ভাইয়া, মানে ওই দিন প্রোগ্রামে যারা যারা এসেছিল সবাই অপসরাকে কেক খাইয়েছে। তো কেক খেতে খেতে এই কেকটার অর্ধেকই ও খেয়ে ফেলেছিল। তো লাস্টেও আমাকে বলছিল, মা আমি আর পারছি না, আমার এখন মানে সিক ফিল হচ্ছে কেক খেতে খেতে। তো তারপরও এটা কিন্তু একটা মজা, মানে জন্মদিনে সবাই কেক খাওয়াবে, এটা ছোটবেলা থেকে আমি দেখে আসছি। মানে মজার ব্যাপার হচ্ছে আমি কেন যেন সব ট্রেডিশনাল জিনিস ফলো করতে পছন্দ করি। ছোটবেলা থেকে যা দেখে বড় হয়েছি, আমার মা বা আমাদের পরিবারে আমরা যেটা দেখে বড় হয়েছি, আমার ভেতরে ওই জিনিসটা ক্যারি অন করতে খুব ভালো লাগে। তো আমি আমার মেয়েকে বোঝাচ্ছিলাম যে থাক মা, একটু কষ্ট করে খাও, সবাই আসছে, সবাই চায় তোমাকে একটু কেক খাওয়াতে, তোমার আজকে 16th birthday is very special for you. তো বেচারি মুখ বন্ধ করে জাস্ট সহ্য করে কেক খেয়েই যাচ্ছিল। আর ও কিন্তু কেক খায় না, ওর কেক খুব একটা পছন্দ না। এনিওয়ে, আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। I hope ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার মেয়েদের জন্য। এখন যেটা করব, আপনাদের সাথে আমার মেয়ের গিফট খোলার কিছু মোমেন্ট শেয়ার করব। আসলে ওই মোমেন্টটা অনেক বড় ছিল, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি যতটুকু না হলেই নয় ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এখন আর আমি ভয়েস ওভার দিচ্ছি না, তো আপনারা তাহলে দেখতে পারবেন যে তার খুশির পরিমাণটা কীরকম ছিল। আসলে গিফট খোলার মোমেন্ট ছোটবেলা থেকে আমি দেখেছি, বার্থডের পরে এটা একটা অন্যরকম ফিলিংস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Okay, I'm opening this one now.
<laughs> Look how excited she is to open it.
Yeah.
What if it's silver?
Oh, it's a silver Pandora charm. Yay.
Oh, that is so cute.
No, buy this one?
Yeah.
This one's
Ooh.
from Dada. Okay.
Ooh. Let's see.
No way! That's the one I wanted! <laughs> No way! Thank you. Thank you, Maya. No, I actually wanted this one.
Bro.
Thank you, thank you. Thank you so much. I love it. Okay. That's a book.
It's a book.
Yeah.
I'm not even joking. It's actually a book.
Is it? It is. It is. I see it. It's an iPad. Oh my god.
Get out. Really? Get out of here.
Oh my god.
Get out. Get out.
Esha, Esha first, not me. Oh my god. Okay. Hug Esha, hug Esha.
No way. No way.
I wrapped it to be like a book. That's why I put this here.
She didn't even feel it.
No way. No way.
Don't open it. Don't.
Should I open it?
No. Yes. Go for it.
College preparation.
Go for it. Come on,
Did you see that, Radu?
You got it before me. Mama, now you owe me.
Open it, open it.
Should I actually? No, I'm opening this by myself.
Okay, fine.
Really?
No, I open it with
No, open it.
Should I actually? No.
Should I help you?
No,
Yeah. Yeah, thanks. I got it.
She's giggling.
It's like purpley blue. I love it.
Yeah.
Should I open it?
Esha picked the color.
I really like it. Thank you.
Oh my god, it's so pretty.
It's so pretty. I love it. I love it. <laughs> Thank you.
Oh, there's the charger.
Thank you so much.
I those are the chargers.
From Bomani, it's a gift card.
Cute.
Say thank you,
Thank you, Bomani.
আচ্ছা, এটা আমার কাছে
Oh, that card is really cute. Esha, just see.
Who's Jonna auntie?
Oh, Ira, don't open it, baby.
Rizwana.
Rizwana auntie.
Give that to your mommy.
Oh, this is just cash.
You got a card.
I know I got a card.
Give them.
Wow.
Ira, give it to your mommy. Abu.
What am I looking at? Wow. Okay, should I open this one?
Yeah.
Who's this? Oh, this is from Didu as well.
Didu as well?
Yeah. Didu gave me two cards. I'm a bit confused. Oh no, this is from Chachu.